তোরা আমার যেমনে সেবা যত্ন করতাছস, তোগর সেবা যত্ন দেখিয়া মাগার বিশাল খুশি হইছি। আর তোরা সবসময় আমার সাথে আছস, মাগার আমার বিশাল ভালো লাগতাছে। একটা কথা মনে রাখবে, মেয়েদের ছায়া টান দিলে খুলে যায়, কিন্তু মাগার আমার লুঙ্গি যাতে না খুলে।
ঠিক আছে।
খুললে কিন্তু দুইটার খবর আছে, আল্লাহর কসম। শালারা করছে কি রে, আমার ইজ্জতের উপরে হামলা করছে। কোন শালারা আমার ইজ্জতের উপরে হামলা করছে কে? শালারা আমার লুঙ্গি খুলে আসছি, না লুঙ্গি ধর। ওই কালা, ওই লাল, ওই পোলাটা কেটা রে?
ওই পোলায় ওর বাপের লগে লাগছে ঝামেলা, বুঝছেন? আমগরে ঠিক মতো চান্দাও দিতেছে না।
আমার ঘরে চান্দা দেয় না।
না ওস্তাদ, আমগরে চান্দা দেয় না, আমগরে গনাতেই ধরে না।
গনাতেই ধরে না। ওই তুই এক কাজ কর, কালা ওই জায়গায় থাকুক, আর তুই লাল ওই পোলাটারে ধরে নিয়ে আয়, যা।